Hello everyone, welcome back to my channel Lila Official R welcome back to our another blog. তো আজকে একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি। দেখো আমরা দেখো সবাই রেডি টেডি হয়ে গিয়েছি, আর দেখো এই তিন বদমাসকে নিয়ে যাচ্ছি আজকে পার্কে। তো চলো আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেন আমরা বাড়ি থেকে বেরিয়ে গেলাম, আর একদম জানো তো বাড়ি থেকে কাছেই পার্ক, তো যেখানে আর কি সবাই ট্যুরিস্টরা ঘুরতে আসে, তো বাড়িটা ভীষণই কাছে। তো আমরা এখান থেকেই যাচ্ছি ডাইরেক্ট। এই যে যেগুলো দেখছো এখানেই এসে সবাই থাকে। তো দেখো কলকাতা থেকেও সবাই আসে, তো ভীষণ একটা মানে সুন্দর জায়গা, আমার তো ভীষণ পছন্দের জায়গা, আর তোমাদের দাদাভাইয়েরও ভীষণ পছন্দের জায়গা এটা। তো একটু অন্যরকম নিলিবিলি, তো ওই জন্যই ভীষণ পছন্দের। দেখো আমরা কিন্তু এন্ট্রি করে নিয়েছি ভিতরে ঢোকার। তো চলো বাইক এখানে পার্কিংয়ে রাখবে। আর এই দিকে দেখো, এই দিকে জেটি ঘাট, এখানে বাইক পার্কিংয়ে রেখে দিল। দেন দেখো জায়গাটা তোমাদের ঘুরে একবার দেখিয়ে দিলাম, তো কত সুন্দর তাই না? তো দেখো এই তিনটে বদমাশকে নিয়ে পার্কে যাওয়াটা কিন্তু অতটাও সোজা কথা নয়। তো ভীষণভাবে আমরা মানে বিপদে পড়েছি তিনজনকে একসাথে নিয়ে যেতে, কারণ একজনকে সামলানো যায় না আর তিনজন। তো দেন দেখো এই যে প্রথম পোস্টারটা চোখে পড়লো, তো পার্কটা অনেকটাই অন্যরকম করে ফেলেছে, কারণ বিয়ের আগেও আমি একবার এসেছিলাম। তো দেখো আমার মাম্মাম তো এক মিনিটও হাঁটবে না, শুধু কোলে করে ঘুরবে। আর দেখো দেন আমরা এই যে এখান থেকে টিকিট কেটে নেবো। এখানে ভিড়টা জাস্ট দেখো নেক্সট লেভেলে। তো জানো তো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিনটে মাস ভীষণভাবে ওই যে হোটেলগুলো দেখালাম আসার সময় ভিড় হয়, আর পার্ক পার্কটাতেও ভীষণ ভিড় হয়। তো দেখতেই পাচ্ছ লোকে লোক, পুরো যেন মেলা বসেছে। আর দেন দেখো ঢোকার মুখেই যেটা বাচ্চাদেরকে বিশেষ করে মানে দৃষ্টি আকর্ষণ করবে সেটা হচ্ছে এই স্লিপ, মানে একদম একটা এলিফেন্টের থিম করা, আর তার মুখ থেকে আর কি স্লিপ চড়ে নিচে নামা যায়। তো মানে যা নেক্সট লেভেলের রোদ ছিল, আমরা গেছিলাম, কারণ দেন আমরা এখান থেকে ঘুরে বেরিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব আজ। তো ওই জন্যই ভীষণ রোদ ছিল, ভীষণ রোদ। দেন দেখো দোলনায় বসে পড়েছে, আর জোরে দোলনা দিতে হবে, কত সাহস। তো দেখো তোমাদের দাদা ভাই তো এগুলোর জন্যই আছে।
তো এগুলো তো আমার দ্বারা হবে না। তো দেখো এরা ভীষণভাবে এনজয় করছে কিন্তু পার্কটা, তো ভীষণভাবে মজা পাচ্ছে। আর মাম্মাম তো ভীষণ মজা পাচ্ছে। তো ওদের মজা দেখে আমাদেরও খুব ভালো লাগছে। তো ভীষণ, এগুলো আগে কিছুই ছিল না জানো তো, শুধু বাঘ ছিল একটা, আর কিছুই ছিল না। তো এখন করে নতুন করে, আর এই দেখো একটা ক্রোকোডাইল, কি দারুণ না, মানে কতটা কাঁচ দিয়ে দেখা যাচ্ছে, একদম পুরো পাশেই আমরা দাঁড়িয়ে দেখছি, কতটা বড় দেখো। আর মাম্মাম তো ভীষণ আনন্দ পাচ্ছে। আর এই দেখো একটা বাঘ, তো এই বাঘটাই সবথেকে পুরনো। আরও তিনটে চারটে বাঘ এখানে নতুন করে আনা হয়েছে। তো চলো একে একে তোমাদের সঙ্গে আমরাও দেখবো আর শেয়ার করব। তো দেখো কুমির তো পুরো রাউন্ড করে এই পুকুরের যে নালাটা আছে এটাতে কুমির তো অগুন্তি। এই দেখো এখানে একটা ভাসছে, দেখেছো তো? যেখানে যতগুলো ভাসছে সবই আর কি ভিডিও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো কি দারুণ লাগছে। তো ভীষণ আগের থেকে অনেক অন্যরকম হয়েছে, তো ভীষণ সুন্দর হয়েছে। এতটা সুন্দর মানে যে হবে আমরা ভাবতে পারিনি। তো চলো দেখি সামনে আরও কি কি আছে। তো দেখো এইদিকে পুরো রাউন্ড করে ঘুরে দেন দেখো আমরা কিন্তু বাড়ি চলে যাব। আর মামাম দেখেছো ওর পাপার কোলে একদম এক ফোঁটাও নিচে নামছে না। ভীষণ রোদ ছিল, ভীষণ রোদ, এদিকে ঠান্ডাও ছিল। দেখো গা থেকে সোয়েটার খোলা যাচ্ছে না, কিন্তু রোদটাও কিন্তু সেই লেভেলের ছিল। তো দেখো দেন আমরা দেখো এদিকে ঘুরে চলে এসেছি। আর এখানে একটা সবে ছোট বাঘ নিয়ে এসেছে, ছোট বলতে তেইশ বছর বয়স। তো দেখো এই যে, তো এটা হচ্ছে একটা ফিমেল বাঘ। তো এই দেখো এ এদিকে একা বসে আছে। তো টোটাল চারটে বাঘ দেখেছি, একটা বয়স্ক বাঘ তো আগেই ছিল, এখন আবার দুটো, তিনটে, একটা একদম ছোট আর দুটো মিডিয়াম। টোটাল চারটে বাঘ এখন চারদিকে রেখেছে। তো ভীষণ মানে কাছ থেকে আর কি দেখতে পেলাম। আর মাম্মামও দেখে ভীষণ খুশি, আর ওরাও দেখে ভীষণ খুশি। আর এইখানে দেখো একটা কুমির জল থেকে উঠে কেমন রোদ পোয়াচ্ছে। তো দেখো এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, এই যে এইটা, এই যে সুন্দর, এটা হচ্ছে একটা মেল বাঘ। তো এটাও বেশি বছর বয়স না, ওরকম বারো কি তেরো। তো তারপরে দেখো এইদিকে ফুল গাছগুলো কতটা অসাধারণ দেখো, মানে ভীষণ সুন্দরভাবে ডেকোরেট করা। আরও তো আমরা শীতকালে গেছি, তো ভীষণ সুন্দর ফুল গাছ। আর এটা দেখো এলিফ্যান্টের পেছন থেকে উঠে মুখে সিঁড়ি থেকে নেমে যেতে হবে। তো মামামরা কিন্তু রিপিট আবার এসেছে এটা চড়তে। বলছি না বাচ্চাদের জন্য এটা ভীষণ দৃষ্টি আকর্ষণ ছিল। তো দেখো দেন আমরা কিন্তু এই যে বেরিয়ে যাচ্ছি, তো এইদিকে আমরা একটা ময়ূরও দেখে ফেলেছি। দেন দেখো এরা কিছু চিপস আর কিছু মাজা টাজা নিল। দেন আমরা দেখো এখান থেকে বেরিয়ে যাব। তো পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। Bye bye.